জাস্ট বলতে পারো আবেগের বশে চ্যানেলটা খুলে ফেলেছিলাম। একটা রিচ ডাউন হওয়া চ্যানেলকে আমি তিন মাসের মধ্যে মনিটাইজ করেছি। মানে সব অন্ধকারের মধ্যে আমার কাছে এক টুকরো আলো ছিল। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে আর তোমাদের সাথে কোনো dailyvlog নিয়ে আসিনি। আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার youtubejourney. তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি কিভাবে গ্রো করেছি, কারণ আমার চ্যানেলটা তো রিচ ডাউন হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে কি করে আমি চ্যানেলটাকে গ্রো করলাম, কিভাবে চ্যানেল মনিটাইজ করলাম, তো সব কিছুই আজকে তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। তো এই ভিডিওটা তোমাদের সাথে অনেক দিন ধরেই মানে ভাবছিলাম যে শেয়ার করব করবো, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। তো আজকে বলতে পারো একদম প্ল্যান মাফিক এই টাইমটা বার করেছি, এটা শুধুমাত্র তোমাদের সাথে আমার ইউটিউব জার্নিটা শেয়ার করবো বলে। তো আমার ইউটিউব জার্নিটা স্টার্ট হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার বাইশ থেকে, আর সেই দিক থেকে দাঁড়িয়ে আমি দু হাজার চব্বিশে আমার চ্যানেল মনিটাইজ করতে পেরেছি। যেদিক থেকে আমি ভেবেছিলাম আমি আর কোনোদিন মনিটাইজ করতে পারবো না, কারণ ফার্স্ট জুলাই দু হাজার বাইশে আমি যখন চ্যানেলটা ওপেন করেছিলাম আমি কিচ্ছু জানতাম না ইউটিউবের ব্যাপারে। ইউটিউব থেকে যে আর্ন করা যায় সেটা পর্যন্ত আমি জানতাম না। হ্যাঁ, এই কথাটা হয়তো তোমাদের অনেকের কাছে বোকা বোকা শুনতে লাগছে, কিন্তু সত্যি গো আমি জানতামই না যে ইউটিউব থেকে আর্ন করা যায়। তো সবার ইউটিউবে আমি ভিডিও দেখতাম, তো সেইটা দেখে ইচ্ছা হয়েছিল যে আমি ভিডিও করব। আর ভিডিও বানানোর ইচ্ছাটা আমার জেগেছিল হচ্ছে আমাদের বিয়ে হয়েছিল দু হাজার বাইশের টোয়েন্টিন্থ ফেব্রুয়ারি। তো তারপরেই আমি চলে গিয়েছিলাম হচ্ছে আঙ্কেলেশ্বরে, এখানে আমরা থাকতামও না। তো আঙ্কেলেশ্বরে যাওয়ার পর প্রচুর সময় সময় কীভাবে ইউটিলাইজ করবো বুঝতে পারছি না। আর সেখানে আমার ফার্নিচার বলতে কিছুই ছিল না, থাকার মধ্যে ছিল শুধু একটা বেড আর রান্নার মধ্যে যা যা জিনিসপত্র লাগে, আর এক্সট্রার মধ্যে ছিল শুধু একটা চেয়ার টেবিল। তো এইটুকু সংসারে প্রচুর সময় ছিল, সময় কীভাবে কাটাবো বুঝতে পারতাম না। তো তখন ইউটিউবে সবার ভিডিও দেখতাম, তো সেইখান থেকেই ইচ্ছা হয়েছিল যে না আমিও করি। তো সেই দিক থেকে দাঁড়িয়ে দেখতে গেলে আমি যে এই চ্যানেল থেকে আর্ন করবো এটা আমার কোনোদিন আমার ধারণাতেও আসেনি। তো যথারীতি ফার্স্ট জুলাই দু হাজার বাইশে রথের দিন ওখানে রথযাত্রা হচ্ছিল, তো সেই ভিডিওটাই আমি করেছিলাম। এমনকি তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সেই ভিডিওতে কিন্তু কোনো ভয়েস ওভারও দেওয়া নেই, জাস্ট মিউজিক দিয়েছিলাম এই অবধি। তো সেইখান থেকে ভিডিওটা দেওয়ার পর দেখলাম বেশ কিছু মানুষজন দেখলো। তার বেশ কিছুদিন পর একটা রিলস ছেড়েছিলাম, সেই রিলসটাই ভিউ হয়েছিল এগারো হাজার। তো সেইটার থেকেই বলতে পারো মনের মধ্যে এলো না এত মানুষ দেখছে তাহলে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তো যথারীতি তারপর থেকে টুকটাক যা ঘুরতে যেতাম শুধু সেইগুলোই আমি ভিডিও আকারে দিতাম। তো এরপরে খেয়াল করে দেখলাম যে ইউটিউবে যদি আমি দাঁড়াতে যাই তো আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে।
তো এই সব কিছু লাগবে। তো সেই সব কিছুই তো কিছু ছিল না। এবার যথারীতি ভিডিও দিচ্ছি দিচ্ছি, কিন্তু সেইভাবে ভিউ হচ্ছে না, খুব বেশি হলে তিরিশ চল্লিশ পঞ্চাশ। তখন যখন মানে সেই টাইমে দাঁড়িয়ে আমার যখন একশোটা ভিউ হতো আমার ভীষণ আনন্দ হতো যে একশো জন লোক আমার ভিডিও দেখেছে। কিন্তু সেই একশো জন লোকের থেকে যা ওয়াচ টাইম পাওয়া যাবে সেই দিয়ে তো আর চ্যানেল মনিটাইজ করা যাবে না। তো তখন আমি ভাবলাম যে চ্যানেলটা মনিটাইজ করতে গেলে কী কী করতে লাগবে। তো তখন থেকে টেক চ্যানেল দেখা স্টার্ট করলাম। টেক টেক চ্যানেল দেখে দেখে শিখলাম যে কীভাবে চ্যানেলে এসইও করতে হয়, কীভাবে চ্যানেলকে ভালোভাবে একদম ক্রিয়েট করতে হয়। কারণ আমার চ্যানেলের ট্যাগ ডেসক্রিপশন কিচ্ছু দেওয়া ছিল না, এমনকি চ্যানেলটা কীরকম ক্যাটাগরি সেটা পর্যন্ত দেওয়া ছিল না, ল্যাঙ্গুয়েজ সেটিং ছিল না, মোট কথা কিচ্ছু ছিল না। জাস্ট বলতে পারো আবেগের বশে চ্যানেলটা খুলে ফেলেছিলাম। তো তারপরে ওই টেক চ্যানেল দেখে দেখে সমস্ত চ্যানেলের সেটিং করলাম। এই সব কিছুই কিন্তু চলছে এই একটা চ্যানেলের ওপর দিয়েই। আমি অনেককেই বলতে শুনেছি যে কোনো একটা চ্যানেলে যদি ঠিকঠাক ভিউ না হয় তাহলে সেই চ্যানেলটা বন্ধ করে দিয়ে নতুন করে চ্যানেল ক্রিয়েট করতে। এবার আমার সেইটাও করার মতো ইচ্ছা ছিল না, তার একটাই কারণ বিয়ের পর সেইভাবে এদিক ওদিক ঘুরতে গেছি, কিন্তু বলতে পারো হানিমুন পারপাস ফার্স্ট ঘুরতে গেছি হচ্ছে কাশ্মীরে, আর সেটা গেছি হচ্ছে দু হাজার তেইশে। আর এই কাশ্মীরের টোটাল ভিডিওটা আমার এই চ্যানেলের মধ্যেই আপলোড করা আছে। এইবার যেখানে আমার এইটা মানে কাশ্মীর ঘোরা নিয়ে অনেক আবেগ ছিল, সেই ভিডিওগুলো আপলোড করেছি। এবার এই ভিডিওগুলো যদি আবার আমি নতুন চ্যানেলে আপলোড করি যথারীতি কোনো ভিউজ আসবে না। তো সেই জন্যই বলতে পারো আমার এই চ্যানেলটা ডিলিট করার একদমই ইচ্ছা ছিল না, কারণ এই ভিডিওগুলো আমি আপলোড করেছি। এবার যখন আমি দেখছি না এই চ্যানেলটা থেকে আর গ্রো করা যাচ্ছে না, এবার একদমই যখন আমার ভিউ আসছে না, আমার তখন রেগুলার ভিউ বলতে পঞ্চাশ থেকে একশো, খুব যদি ভালো ভিডিও হয়তো হয়ে গেল তো তখন আমার ভিউজ আসতো দুশো। তো দেখলাম এই ভিডিও দিয়ে কোনোদিন চ্যানেল মনিটাইজ করা যাবে না। একটা টাইমে একদম পুরো ডিপ্রেসড হয়ে গেছিলাম যে না আমার দ্বারা ইউটিউব হবে না, হয়তো সবার মধ্যে হচ্ছে কিন্তু আমার কপালে নেই। তো সেই দিক থেকে চ্যানেলটা মানে ওই চলছে চলছে, সেটার থেকে আমার কোনো আর এক্সপেকটেশন নেই। তো কাশ্মীরে ঘুরতে যাওয়ার যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম তার মধ্যে একটা ভিডিও ছিল বৈষ্ণবদেবী দর্শন। তো সেই ভিডিওটা আমার তখন দাঁড়িয়ে এক হাজার না দু হাজার ভিউজ উঠেছিল। তো সেই থেকেই বলতে পারো মানে চ্যানেল মনিটাইজ করবো এটা আরও যেন ভেতর থেকে হতে শুরু করলো যে চ্যানেলটা আমি মনিটাইজ করতেই হবে। তো যথারীতি যা ভিউ আসতো চ্যানেল মনিটাইজ কখনোই সম্ভব নয়, দেড়শো দুশোটা ভিউ দিয়ে কখনোই চ্যানেল মনিটাইজ করা সম্ভব না। আর তখন আমি রেগুলার অত ভিডিও করতামও নয়, বললাম না তোমাদের ঘুরতে গেলে ভিডিও করতাম। তো হঠাৎ করে আমার হাজব্যান্ডই একদিন বললো যে তুমি dailyvlog দাও, কারণ ঘুরতে যাওয়া তো অতটা সম্ভব না, কারণ চাকরি করতে গেলে তার অত ছুটি দেবে না। তো আমি দেখলাম করে দেখি যদি হয়। তো বলতে পারো ওর কথা মতোই আমার ডেলি ব্লগে আসা।
তো সেই দিক থেকে দেখতে গেলে চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ একটা ভিডিও আমি আর কি ডেলি ভ্লগই আপলোড করেছিলাম, তো সেটা সাড়ে তিনশো মানুষের কাছে পৌঁছেছিল। তো সেটার থেকে বলতে পারো মানে সব অন্ধকারের মধ্যে আমার কাছে এক টুকরো আলো ছিল যে না হতে পারে। তো এরপর চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ একটা dailyvlog আমার এক হাজার ক্রস করলো। তো সেইটার থেকে যে আমার কি পরিমাণ আনন্দ যে আমার এক হাজার মানুষ আমার একটা dailyvlog দেখেছে, এটার আনন্দটা সত্যি আমি বলে বোঝাতে পারবো না, মানে প্রচণ্ড আনন্দ হচ্ছিল। তো তারপর থেকেই বলতে পারো আমার চ্যানেলটা গ্রো হওয়া শুরু করলো। ওই যে এক হাজার ভিউজ ক্রস করলো, তারপর একটা ভিডিও দু হাজার ক্রস করলো। তো এরপর থেকেই আস্তে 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 চ্যানেলটা উঠতে শুরু করলো। আর আগে আমি যে ভুলটা করেছিলাম, আগে আমি রেগুলারিটি মেনটেন করতাম না, কোনো টাইম মেনটেন করতাম না, যখন ইচ্ছা হলো ভিডিও দিয়ে দিলাম, যখন ইচ্ছা হলো ভিডিও করলাম, নাহলে ভিডিও বানালাম না। তারপর এটা বুঝতে পারলাম না এরকম করে ইরেগুলার ভিডিও দিলে আমি দাঁড়াতে পারবো না। তো ওই যে বললাম চব্বিশে ডিসেম্বর একটা ভিডিও আমার দু হাজার ক্রস করেছে, তারপর থেকে বলতে পারো একদম মাইন্ড সেট করে নিয়েছি আমাকে রেগুলারিটি মেনটেন করতেই হবে। আর একটা জিনিস মেনটেন করতে হবে যে ভিডিও যখন আমরা শ্যুট করব সেটাকে খুব ভালোভাবে শ্যুট করতে হবে। আমরা যখন অন্যের ভিডিও দেখি তখন আমি তার ভিডিওতে কি কি অ্যাট্রাকশন পাচ্ছি সেটাকে আমি বোঝার চেষ্টা করেছিলাম যে তার ভিডিওতে এমন কি আছে যে তার ভিডিও মানুষ দেখছে, আমার ভিডিওটা দেখছে না। তো এইসব করতে করতে লোকের অনেক আমি ভিডিও দেখেছি অনেকের, তো সেইখান থেকে দেখতে দেখতে শিখতে শিখতে আজকে আমি এই জায়গায়। আর এইভাবে চলতে চলতে একটা রিচ ডাউন হওয়া চ্যানেলকে আমি তিন মাসের মধ্যে মনিটাইজ করেছি, যেখানে চ্যানেলটা ভেবেছিলাম আমি ডিলিট করে দেবো। তো সেইখান থেকে দাঁড়িয়ে তিন মাসের মধ্যে কন্টিনিউ ভিডিও দিয়ে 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 আমি চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। আর এই সবটুকুই সম্ভব হয়েছে প্রথমত আছে তোমাদের ভালোবাসা, দ্বিতীয়ত আছে আমার মা বোন, আর সাথে তো কৌশিকের সাপোর্ট আছেই। কারণ আমার যখন ভিউ হয় না, যখন হয়তো কোনো ভিউজ ডাউন হয়ে যায়, এদের তিনজনের মাথায় বলতে পারলে আমি খাই। মানে মার কাছে তো আমি প্রচুর কেঁদেছি, মা গো যে এটাও চেষ্টা করলাম, এটাও আর আমার দ্বারা হয়ে উঠলো না। তো সে তখন মা আমাকে বলতো ধৈর্য ধর, আমি মা হয়ে তোকে বলছি তুই ধৈর্য ধর, ঠিক একদিন হবে। আর সাথে ঠাকুরকে ডেকেছি। তো সবার ভালোবাসায় সবার সাপোর্টে আজকে আমি এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমার চ্যানেলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পেরেছি। আর এরপর এগারোই মার্চ দু হাজার চব্বিশ আমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি কমপ্লিট করেছি। মানে সেদিনকে দুপুরবেলা আমি যখন দেখলাম ফাইনালি আমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, সেটা যে এত আনন্দ আমার পেয়েছিল, প্রচণ্ড পরিমাণে খিদে, খাওয়াটাও সব আমি ভুলে গেছি। আর নিজেকেই নিজে বিশ্বাস করতে পারছি না যে ফাইনালি আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি, যেটা আমার কাছে ঠিক হাতে চাঁদ ধরার মতো।
তো সেই দিক থেকে আমি সেটা কমপ্লিট করতে পারি সেটা তো আমার বিশ্বাসই হচ্ছিল না। আর এরপর সাতই এপ্রিল আমি চ্যানেলে গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করেছি, আর ঠিক ন দিনের মাথায় অর্থাৎ ষোলোই এপ্রিল আমার কাছে আমার গুগল অ্যাডসেন্স পিন কিন্তু চলে এসেছে। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে অ্যাডসেন্স পিনের জন্য কি করতে হয়। তো চ্যানেল মনিটাইজ হওয়ার পর অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখনই টেন ডলার ক্রেডিট হয়ে যাবে তখনই কিন্তু গুগল অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই করা যাবে। আর তোমাদের এটাও অনেকের প্রশ্ন থাকে যে আমার এখনও চ্যানেল মনিটাইজ হওয়ার পর আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কিনা। তো না গো, এখন আমি ফার্স্ট পেমেন্ট পাইনি। তোমরা হয়তো দেখতে পারো চ্যানেলে আমার অনেক ভিউজ, কিন্তু কি বলতো আমরা সবটাই দেখি হচ্ছে বাইরে থেকে। আমরা যারা ইউটিউব করি তারাই আমরা জানি যে একটু একটু করে ডলার জমাতে ঠিক কতটা সময় লাগে আর কি পরিমাণ ভিউজ লাগে। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যদি আমার সাথে থেকে থাকে তো অবশ্যই খুব শিগগিরই আমি ফার্স্ট পেমেন্ট পাবো, আর সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ তোমরা না থাকলে আজকে যে আমি এই জায়গায় বসে আছি একদমই সম্ভব না, আর তোমরা না থাকলে কোনোদিনই এই গুগল অ্যাডসেন্স পিন আমার কাছে আসতো না। তো এইটা তো অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, কিন্তু এইভাবে ভেবেছিলাম একটা youtubejourney শেয়ার করব, তো সেই জন্যে ভাবছিলাম কবে করবো কবে করবো। তো ফাইনালি তোমাদের ভালোবাসা এই জিনিসটা আমার হাতে। মানে এতদিন অনেকের ভিডিওতে দেখে এসেছি সবাই এইটা নিয়ে ভিডিও করে, কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, কারণ তার কিছুই আমার কাছে ছিল না। তো ফাইনালি যে তোমাদের ভালোবাসা এটা আমার কাছে পেয়েছি, এটা আমার কাছে একটা অনেক বড় জিনিস। হতে পারে এটা একটা খুবই সিম্পল কাগজ, কিছুই সেরকম নেই, জাস্ট একটা এরকম পেজই এসেছে, এমনকি কোনো আর কি কাগজের মধ্যে মোড়ানোও ছিল না। তো আমরা যারা ইউটিউব করি আমরাই বুঝতে পারি এই জিনিসটার গুরুত্ব একটা চ্যানেলের কাছে, একটা আমাদের কাছে ঠিক কতটা। তো এটা পেয়েছি সবটাই তোমাদের জন্য। আর এক দিদিভাই আমায় কোশ্চেন করেছিল হচ্ছে রিমা সিম্পল লাইফস্টাইল থেকে। তো দিদিভাই লিখেছিল যে আমি ডিসক্রিপশনের উপরে কিভাবে হ্যাশট্যাগ দিই। তো দিদিভাই ডিসক্রিপশনের উপরে ওইভাবে যেভাবে তুমি হ্যাশট্যাগ আর কি চ্যানেলে আমার দেখতে পাও সেইভাবে আমার দেয়া থাকে না। আমার ডিসক্রিপশনের নিচের দিকে যে হ্যাশট্যাগুলো দেয়া থাকে সেইগুলোই কিন্তু ওইখানে যখন তোমরা ভিডিওটা দেখো ওপরে ওইভাবে তিনটে হ্যাশট্যাগ শো করে। তো তুমি বলার পর আমি বুঝতে পারছিলাম না প্রথমে যে তুমি কোন তিনটে হ্যাশট্যাগের কথা বলছো। আর হ্যাশট্যাগ কীভাবে দেবে সেটা হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে যে কোনো মানে তোমার পছন্দ মতো কোনো একটা ওয়ার্ড আগে লিখে দেখবে, সেটা যা আমরা ডেলি ব্লগে দিই, daily vlog, Bengali vlog, lifestyle vlog, তো হ্যাশট্যাগ দিলে এইগুলো খুবই কমন হ্যাশট্যাগ, তো যখনই তুমি দেবে তখনই চলে আসবে। আর অর্পি ক্রিয়েশন থেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কিনা, তো না গো আমি ফার্স্ট পেমেন্ট পাইনি। আর রিচ ডাউন হওয়ার চ্যানেল থেকে কিভাবে আমি গ্রো করলাম, তো একটা রিচ ডাউন হওয়া চ্যানেলকে গ্রো করার জন্য মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। দ্বিতীয় তোমাকে কন্টেন্ট খুব ভালো করতে হবে। ওই যে বললাম লোকের ভিডিওতে অন্য সবার ভিডিওতে কি আছে যেটা আমার ভিডিওতে নেই সেটা আগে তোমাকে বোঝার চেষ্টা করতে হবে, আর সেই মতো কিন্তু তোমাকে কাজ করতে হবে। আর তিন নাম্বার হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে, যেটা আমি বলতে পারো একদম পুরোপুরি উপলব্ধি করতে পেরেছি যে ইউটিউবে দাঁড়াতে হলে রেগুলারিটি মেনটেনটা কিন্তু অবশ্যই করতে হবে, নাহলে কখনো দাঁড়ানো সম্ভব না। আর বাই চান্স যদি কোনো ভিডিও viral হয়ে তোমার চ্যানেল মনিটাইজও হয়ে যায় তুমি কিন্তু পেমেন্ট সেইভাবে পাবে না, কারণ একটা ভিডিও viral হলে সেটা থেকে যে তুমি লাইফ টাইম পেমেন্ট পাবা সেটা কিন্তু একদমই সম্ভব না।
তো ইউটিউবে টিকে থাকতে হলে অবশ্যই অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে। আর আজকের দিনে দাঁড়িয়ে সবাইকেই আমি জানাতে পারলাম যে আমি চ্যানেল দাঁড় করাতে পেরেছি, আমি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পেরেছি, শুধু আমার শাশুড়ি মাকেই জানাতে পারলাম না। এটাই আমার কাছে একটা আক্ষেপ থেকে গেল। মা দূর থেকে হয়তো আমাকে আশীর্বাদ করছে, কারণ এই চ্যানেলটার পিছনে মা অনেক সাপোর্ট করতো। আমি যেই ভিডিও দিতাম মা সবার আগে চালাতো। তো সেই দিক থেকে দেখতে গেলে মা এখন যেখানে আছে আশা করছি মা খুব ভালো আছে। তো সেখান থেকে মা অবশ্যই আশীর্বাদের হাত আমাদের সবার মাথায় রেখেছে বলেই সবার আশীর্বাদে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তো এই যে ফার্স্ট জুলাই দু হাজার বাইশ থেকে আজকের ডেট অবধি এই হচ্ছে আমার youtubejourney. এখনও জার্নিটা অনেকটাই বাকি, আর এই জার্নিতে আমি সবসময় তোমাদের হাতটাই পেতে চাই। তোমরা সবসময় আমার পাশে থেকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও। আর তোমাদের রিকোয়েস্টেড অনেক ভিডিও আমার কাছে জমা হয়ে আছে, তো সেগুলো এক এক করে শ্যুট করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলো তো, তোমরা তো বুঝতেই পারো সমস্ত বাড়িটা আমাকে একাই মেনটেন করতে হয়, তো সেদিক থেকে দাঁড়িয়ে গেলে সবসময় এইভাবে ফাঁকা টাইমটা পেয়ে উঠি না, তারপর ভিডিও এডিট করাও থাকে, তো একটুখানি দেরি হচ্ছে, তবে সব কিছু এক এক করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলের বিষয়ে তোমাদের আরও যদি কারোর কিছু জিজ্ঞাসা থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি যতটুকু আজ অবধি শিখেছি সবটা দিয়েই চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার, যাতে তোমরাও তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারো ঠিক আমার মতো। তো চলো আজকের জন্য গুড নাইট, টাটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী কোনো একটা ডেইলি ব্লগে। টাটা।